সাধারণ আমাদের গ্রামের মানুষ, যারা কৃষক, যারা শ্রমিক, তারা অন্তত আর কিছু না পাইলে একটা পেঁয়াজ আর দুইটা কাঁচামরিচ দিয়ে পান্তা ভাত খেয়ে কিন্তু সারাটা দিন তার চলে যায়। আজকে পেঁয়াজের দাম কত, আজকে কাঁচামরিচের দাম কত, আজকে একটা আলু ভর্তা খাওয়ার মতো যে আলু দরকার সে আলুর দাম কত, ডিম তো বাদই দিলাম। আজকে এই অবস্থায় কোন দিকে যাচ্ছি আমরা? বন্যায় ভাসায় দিতেছি। কিসের বন্যা? এটা সৃষ্টি করা বন্যা। যখন এই সিজন আসে তখন পানি আর তারা আটকে রাখলে তাদের এখানে বন্যায় ভেসে যাবে ভারত, সেই কারণে তারা পানি ছেড়ে দেয়, আমাদেরকে ভাসিয়ে দেয়। আর শুকনো মৌসুমে যখন আমার পানি দরকার তখন তারা পানি আটকে রাখে। কোথায় কি পাইছেন? আজকে সমস্ত কিছু ভারতের কাছে বিকিয়ে দিচ্ছেন, দেশকে দিয়ে দিচ্ছেন। আর নিজেই তো বলছিলেন যে আমি যদি ক্ষমতায় থাকতে চাইতাম দেশ বিকাই দিয়ে সেই সময় আমি ক্ষমতায় থাকতে পারতাম। তাহলে আজকে দেশ বিকাই ক্ষমতায় আছেন, আপনার কথাই তো প্রমাণিত। নাহলে কিসের ভাবে আছেন? জনগণের ভোটে তো নাই। ভারতের প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার আগেই ছুটে যাবেন, হাজির হয়ে গেছেন সালাম করার জন্য। আবার আসার পরে 2 দিন পরে আবার হাজির হয়ে গেছেন। অন্য দেশে যাওয়ার আগেই ভারতের সালামটা দিয়ে যায়। এখন অন্য দেশে যাবেন সেটারও অনুমতি নিয়ে যান ভারতের কাছ থেকে। তা আমরা 2014 সালের যে নির্বাচন, কোনো নির্বাচন হয় নাই, 152 একটা 53 সিটে নির্বাচন ছাড়াই তারা সেখানে নির্বাচিত হয়ে গেছে। তারপরে সেই নির্বাচন আগে তিনি বলছিলেন, সে একই কথা বলছিলেন যে আমি আরেকটা নির্বাচন দিব, এখন না হলে একটা সংবিধান, একটা ডেডলক সৃষ্টি হয়ে যাবে। কিন্তু তারপরে তিনি নির্বাচিত হওয়ার পরে, নির্বাচন ক্ষমতায় যাওয়ার পরে কিন্তু আর তিনি ক্ষমতা ছেড়ে কোনো নির্বাচন দেয় নাই। এখানেই পার্থক্য শেখ হাসিনা এবং বেগম খালেদা জিয়ার সাথে, গণতন্ত্রের জন্য, দেশের জন্য। কাজে আজকেও যে অবস্থা, দেশটা বিকিয়ে দিচ্ছে শুধুমাত্র তার ক্ষমতায় থাকার জন্য। দেখেন কি অবস্থা।